নমস্কার, শুভ সকাল। আজ আমরা শ্রীগীতার ত্রয়োদশ শ্লোকটি আধ্যাত্মিক অর্থ বুঝবার চেষ্টা করব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্লোকটিতে বলা হয়েছে, তত শঙ্খ শঙ্খাচ ভেজ্যাস পনবমুখা গোমুখা সহসা এব অব্যহনন্ত সশব্দ তুমুল অভবৎ। হঠাৎ শঙ্খ, ভেজ্য মানে ভেরি, খোল, ঢোল এই সমস্ত বাদ্যযন্ত্র বেজে উঠল এবং তাতে তুমুল হট্টগোল ধ্বনিত হল। দেখুন, গুরু উপদিষ্ট হয়ে সাধক চক্রে চক্রে শ্বাস নিরোধের চেষ্টা করে এবং বাসনার বশে সেই নিরোধ বায়ু যখন বাইরে প্রক্ষিপ্ত হয় তখন শরীর সুস্থ বোধ হয়, একটা আনন্দ মনে জাগে। সেটাই আমরা বলেছিলাম দুর্যোধনের হর্ষ। তো এই হর্ষধ্বনিতে কিছুক্ষণ অবস্থান করলে ধীরে ধীরে যেটা বোঝা যায় বা অনুভবে আসে যে মৃদঙ্গ, শঙ্খ, খোল, ঢোল, বাঁশি ইত্যাদি যান্ত্রিক শব্দগুলি মিলিত হয়ে একটা মিশ্র গোলমেলে অনুভবযোগ্য শব্দ শ্রুত হয়। এর হওয়ার কারণ হলো এই, সাধক যখন বায়ু নিরোধের চেষ্টা করে তখন নাড়ি পথের আকাশমণ্ডলে বায়ুর সঞ্চালন হতো এইরূপ শব্দ অনুভূত হয়।
একটা গোলমেলে শব্দ, যেমন দূর স্থিত হাটের শব্দ শুনতে গেলে যেমন ধরনের শ্রুতি গোচর শব্দ আমরা অনুভব করি, ঠিক তেমনি শব্দ। নমস্কার, আজ এই পর্যন্ত।